সবাই কেমন আছে? আশা করি খুব ভালো আছে। তো দেখো আজকে আমি খিচুড়ি বানিয়ে নেবো। আজকে খুব বৃষ্টি হচ্ছিলো, তার জন্য আমার মনটা বলছিল খিচুড়ি বানাই খিচুড়ি বানাই, তার জন্য আমি খিচুড়ি বানাতে লেগে গেলাম। দেখো এখানে চাল নিয়ে নিয়েছি, 1.5 কৌটো চাল নিলে 1.5 কৌটো ডাল নেবে। তো আমি এখানে 1.5 কৌটো চাল নিয়েছি, 1 কৌটো মুসুর ডাল আর এই যে হাফ কৌটো মুগের ডাল দেবো। তাহলে খুব বরাবর ডালটা আর চালটা সমান সমান দিলে খুব সুন্দর খিচুড়িটা হবে। আর এখানে দেখো ফুলকপি নিয়েছি, এখানে বাঁধাকপিটাও দেবো, ফুলকপি দেবো। আর এখানে বড় বেগুন একটা নিয়েছি, দেখো ভাজা করবো বলে এনেছি। তো দেখতে থাকো আমি কী করে বানাচ্ছি। আগে চাল আর ডালটা ভালো করে ধুয়ে আমি তুলে দেবো জলেতে, সিদ্ধ হবে। আর এখানে দেখো কড়াটা গরম হয়ে গেছে, এই যে মুগের ডাল নিয়ে নিয়েছি, মুগের ডালটা দিয়ে দিলাম। মুগের ডালটা ভালো করে ভেজে দিয়ে দিতে হবে, তেল দেবে না, শুকনো খোলায় ভেজে নেবে, একটু লাল করে ভেজে নিয়ে। আর এখানে দেখো যে জল বসিয়ে দিয়েছি হাঁড়িতে, এই জলের মধ্যে দিয়ে দেবো। এখানে চাল আর ডালটাও ধুয়ে নেবো। দেখো তো দেখো খুব আবার লাল করে ফেলবে না, কালো করে সিদ্ধ হবে না ডাল। তো দেখো এই যে খুব সুন্দর একটা গন্ধ উঠে গেছে, এই যে একটু একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ডালটাকে ঢেলে দেবো এই জলের ওপরে, কারণ কি মুসুর ডাল একটু সিদ্ধ হতে দেরি হবে। দিয়ে দিলাম দেখো ডালটা। এবার মুসুর ডালটাও আর চালটাও ধুয়ে তুলে দেবো। তো দেখো এই যে মুগের ডালটা ফুটছে, এই যে আমি মুসুর ডালটা আর চালটা ধুয়ে নিয়েছি, দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম, এবার ফুটবে। এবার আমি ফুলকপি আরে কাটতে চলে যাব। তো দেখো এই যে ফুলকপিটা খুব লাল করে ভেজে নিয়েছি, ফুলকপিটা আমি তুলে নেবো। তো দেখো এই যে আলুগুলোকেও লাল করে ভেজে নিচ্ছি, তারপরে এই যে বাঁধাকপিটা ভেজে নেবো। তো দেখো এখানে আলু আর ফুলকপিটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এইগুলো দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। আর এখানে দেখো বাঁধাকপিটা ভাজা করে নিচ্ছি। তো দেখো এতে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দেবো, ঘাঁটিয়ে দেবো। দেখো এবার আলুটা সিদ্ধ হোক। তো দেখো এক চামচ চিনিও দিয়ে দিচ্ছি এতে। তো দেখো এই যে তেল দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, সাদা জিরে। তো দেখো এবার এই যে এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটা পুরো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে লাল করে ভাজবো। আর এখানে দেখো বাঁধাকপিটা হয়ে গেছে, বাঁধাকপিটাও দিয়ে দেবো। তো দেখো পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, 1.5 চামচ দিয়ে দিলাম। আদা রসুনটাকেও ভালো করে ভেজে নেবো।
আর এখানে দেখো দুটো টমেটো নিয়েছি, টমেটোটাও কেটে নিয়েছি। তো দেখো টমেটোটা দিয়ে দিচ্ছি, টমেটোটা একটু ভেজে নেবো। তো দেখো এবার একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দেবো, তোমরা যেরকম ঝাল খাবে সেরকম দেবে। তো আমি 3 চামচ দিয়ে দিলাম। একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। সব দেওয়া হয়ে গেছে মশলা। এবার ভালো করে কষে নেবো মশলাটাকে। তো দেখো অল্প করে একটু জল দেবো। দেখো মশলাটাকে ভালো করে কষে নেবো। তো দেখো নুন দিয়ে দিচ্ছি 1 চামচ। নুনটা তোমরা তোমাদের মতো দেখে নেবে। আর এতে একটু অল্প মিষ্টি দিয়ে দিচ্ছি। দেখো মশলাটা খুব সুন্দর কালার এসে গেছে, খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার এই খিচুড়ির মধ্যে দেবো, আর একটু কষিয়ে নিই। তো দেখো খুব সুন্দর ফুটছে। এবার মশলাটা আমি পুরো দিয়ে দেবো। দেখো ভালো করে মশলাটাকে নেড়ে নিতে হবে। খিচুড়ির কালারটা দেখে না কত সুন্দর ব্যাপক হয়েছে। আর দেখো ফুলকপি আলু সব গোটা গোটাই আছে, কিছু ঘেঁটে যায়নি। তো দেখো আর একটু ফুটে গেলে আমি নামিয়ে নেবো, রেডি আমার খিচুড়ি। আর একটু বেগুনটা ভাজা করতে, বেগুনটা কোনো কাটা হয়নি, কাটবো, বেগুনটা ভাজা করবো। কেটে নিয়েছি খুব সুন্দর বেগুনটা। বড় বেগুন সবসময় ভাজার সময় একটু একটু হলুদ গুঁড়ো দেবে, একটু নুন দেবে, আর একটু অবশ্যই চিনি ছড়িয়ে দেবে, তাহলে খুব সুন্দর টেস্টটা হয়। দেখে নাও আমিও দিয়েছি নুন, চিনি আর হচ্ছে হলুদ গুঁড়ো। এটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। জিরে শুকনো খোলাতে আমি জিরে নিয়েছি, আর একটু গরম মশলা, ডালচিনি, লবঙ্গ, এলাচ, এই তিন সব রকম একটু শুকনো খোলায় নেড়ে আমি গুঁড়ো করে খিচুড়ির উপরে দিয়ে দেবো মশলাটা, ভাজা মশলাটা দেখে নাও। তো দেখো যে গরম মশলাটা সিলে গুঁড়ো করে নিয়েছি, এবার ছড়িয়ে দেবো। দেখো উপর দিয়ে ছড়িয়ে দিয়ে ঢাকা দিলেই আমার খিচুড়ি রেডি। কত সুন্দর দেখো হয়ে গেল সহজেই। কিন্তু দোষের মধ্যে একটাই মন খারাপ, বৃষ্টিটা একটু কমে গেছে আর হচ্ছে না। তো দেখো তোমরা এরকম করে ঝটপট খিচুড়িটা বানিয়ে নাও, খুব সুন্দর টেস্ট। আমি এখানে রেসিপি শেষ করছি, পরে রেসিপি নিয়ে পরে ফিরে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো এই যে কত সুন্দর বেগুন ভাজাটা হয়ে গেছে, এবার খেতে চলে যাচ্ছি আমরা। তো দেখো পাঁপড়টাও ভেজে নিলাম, পাঁপড়টাও ভেজে নিয়ে চলে এলাম সবাই খেতে। দেখো তো দেখো এই যেখানে খিচুড়ি বাড়া হয়ে গেছে, এবার লিপিকা খেয়ে নেবে, বেগুন ভাজাও হয়ে গেছে।